জয় যিশু। আজ 7ই জুন। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যদি তাকে, যিনি ঈশ্বর ও সত্যরূপ, সকলের আগে ভালোবাসতে চাই, তবে আমাদের বিশেষ সাহসের প্রয়োজন। তব আবির্ভাবের সুগন্ধ মাধুরী করে মোরে অবিরাম পথ প্রদর্শন। ব্যাকুল হৃদয়ে আমি চলি দিবানিশি, অনুসারী সেই অদৃশ্য সৌরভ। উপদেশ: এখন আমরা পার্থিব যা কিছু সে সকলেরই উপরেই বিশ্বাস স্থাপন করেছি, যা আমরা দেখি বা শুনি। যেহেতু আধ্যাত্মিক সত্তা ইন্দ্রিয়গ্রাহ্য নয়, তাই আমরা সে সকলকে বিশ্বাস করতে বা তাতে নির্ভর করতে ভয় পাই। তবুও ভগবানের শক্তি সতত কাজ করছে। যেজন তা জানেন, তিনি অসীম আশীর্বাদের অধিকারী হন। যিনি তা জানেন না, তিনি নিজেকে সেই আশীর্বাদের আশ্রয় হতে বঞ্চিত করেন। প্রভুর ভালোবাসা ও রক্ষণ শক্তি অবিরত ও অন্তহীন, তা কখনো আমাদের বঞ্চিত করে না। এই সত্য যখন আমরা বুঝতে পারি, তখনই আমাদের হৃদয় অপূর্ব শান্তিতে ভরে যায়। প্রার্থনা। এ বিশ্বের পরম রক্ষাকর্তা প্রভু, আমার সকল চিন্তা ও প্রার্থনা তোমার দিকে উত্থিত করি। তুমি নিরন্তর এই হৃদয়ে জেগে আছো এবং তোমার সচকিত দৃষ্টি আমাকে প্রতি মুহূর্তে রক্ষা করছে।
আমি যেন কখনো তোমা হতে বিচ্ছিন্ন হয়ে না থাকি। আমার সকল আনন্দ তোমার মধ্যেই যেন পাই এবং সকল বাসনা পূরণের জন্য তোমারই উপর যেন নির্ভর করি। এ জীবনে তোমার আশীর্বাদ যেন স্থায়ী হয়।